কথাই রয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরোটি পার্বণের মধ্যে সব থেকে বড় উৎসব হলো দুর্গোৎসব। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রতিটি বাঙালির মনে ভেসে ওঠে এক আবেগ। কিন্তু এই আবেগকে ধরে রাখতে যারা মূর্তি তৈরি করেন তারা এখন কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে? কারণ আমরা কদিন ধরে দেখতে পাচ্ছি আবহাওয়া প্রচণ্ড খারাপ শিলিগুড়িতে। এই নিয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কুমোরটুলি মৃৎশিল্পীরা? চলুন আমরা কথা বলে নিই তাদের সাথে এবং জেনে নিই তারা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা।
দুর্গাপূজা আগমনের কয়েকদিন বাকি, প্রতিটি মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই ব্যস্ত সময় মৃৎশিল্পীরা তুলির টানে মা দুর্গাকে সম্পূর্ণ রূপ দেওয়ার চেষ্টা করছে। তবে হঠাৎ বৃষ্টি তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দিলীপ পাল জানান, বৃষ্টির কারণে কাজের সময়সূচিতে বাধা সৃষ্টি হচ্ছে। মাটি ও রঙের সংবেদনশীলতার কারণে বৃষ্টি সরাসরি তাদের কাজকে প্রভাবিত করতে পারে। তিনি বলেন, আমাদের কাজ শীঘ্রই শেষ করতে হবে, তাই পরিস্থিতি সামলাতে হবে। মৃৎশিল্পীরা সব ধরনের ঝুঁকি এড়িয়ে বৃষ্টির মধ্যে থেকেই তাদের শিল্পকর্ম সম্পূর্ণ করার চেষ্টা করছেন। শারদীয়ার আগমনে এই প্রস্তুতি যেন কখনো থেমে না থাকে।
এবছর পুজো অনেক তাড়াতাড়ি পড়েছে, সময় অনেক কম, এক্ষেত্রে কি কোনো অসুবিধা হচ্ছে মূর্তি তৈরির ক্ষেত্রে?
অসুবিধা হয়েছিল, ওই বৃষ্টি বৃষ্টিতে প্রচণ্ড অসুবিধা হয়েছিল। হুম, এই তো ওইভাবেই অসুবিধার উপরেই কাজ করা হচ্ছে।
মূলত বৃষ্টির জন্য প্রধান অসুবিধা।
বেশিরভাগ বৃষ্টির জন্য অসুবিধা হয়েছে।
আচ্ছা, আর কাঁচামাল মানে খড়, মাটি, বাঁশ, রং ইত্যাদির দাম বেড়েছে, সেক্ষেত্রে কি প্রভাব পড়েছে মূর্তি তৈরির ক্ষেত্রে?
হ্যাঁ, ওটা সব না, প্রভাব নেই, কিন্তু ওই দাম বেশি, আমাদের যেটা ব্যবসা সেটা তো করতেই হবে। হ্যাঁ, ও দাম বেশি হলেও করতে হবে, না হলেও করতে হবে। কিন্তু
না, এক্ষেত্রে কি যারা গ্রাহকরা আছে তারা কি কোনো কিছু?
ওই যে দাম বেশি চাইলে পারে করে এত কেন বেশি, হ্যাঁ, এই তো এইসব বলে কাস্টমার।
আচ্ছা, আপনি কত বছর ধরে তাও মূর্তি তৈরি করছেন?
আমার তাও এই লাইনে প্রায় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর হলো।
আচ্ছা, আপনার নাম?
দিলীপ পাল।
শুনে নিলাম আমরা তাদের থেকে তাদের এবছর মূর্তি তৈরির ক্ষেত্রে প্রধান অসুবিধে হলো বৃষ্টি, যে কারণে তারা নানান সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু তাদের কোনো উপায় নেই, তাদের কাজ চালিয়ে যেতে হবে। সেই কারণে তারা এই সমস্ত কিছু মানিয়ে নিয়ে তাদের পুজোর প্রস্তুতি কাজ জোর কদমে শেষ করতে চলেছে। ক্যামেরায় দেবাঞ্জন পালের সাথে ঐশী বিশ্বাসের রিপোর্ট, শিলিগুড়ি।